মানে জল দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি, মানে রেগুলারই বৃষ্টি হয় প্রায়। রেগুলার বৃষ্টি হওয়াতে ধান চাষটা খুব সুন্দর হয়েছে। এই ধান চাষ করার পর মানে এই ধান চাষটা যখন হয়ে যাবে তারপরে আবার ভুট্টা চাষ করবে, কেউ কেউ আবার সরষে চাষ করবে। এই যে দেখো কত সুন্দর চাষ হয়েছে, কত সুন্দর দেখো, মানে মন মুগ্ধ করা। ধানে অবশ্য কোনো পোকা আসেনি এখন, তো পোকা আসলে খুব মানে বিপজ্জনক। যে জমিতে মানে পোকা হয়েছে, মানে যে ধানের জমিতে পোকা হয়েছে সেই জমিতে কীটনাশক স্প্রে করতে হয়। এই স্প্রে না করলে কীটনাশক দূর হবে না এবং ধানটাও মানে যখন ধানের শীষ বের হবে তখন কিন্তু ওই শীষে মানে ধান যে ধানটা থাকবে না সেই ধানটা নষ্ট হয়ে যায়।